খুব সাদামাটা একজন মানুষ আমি। সাধারণভাবে জীবনযাপন করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। ব্যক্তি মানুষ হিসেবে অতি নগণ্য আমি। ছোট ছোট জিনিসে অন্যরকম কিছু খুঁজে পাই আমি। তার মধ্যে একটি হলো ঘর সাজানো। রুমের লুক টুকটাক চেঞ্জের মধ্য দিয়ে আনন্দ খুঁজে বেড়াই আমি। কখনোই অসাধারণ কেউ হতে চাইনি আমি। মানুষ হিসেবে সব সময় সাধারণ আর সাদামাটা হয়েই থাকতে চাই। দু চোখ ভরে নানান স্বপ্ন দেখেছি, কিছু পূর্ণতা পেয়েছে, আবার কিছু অপূর্ণতার দেয়ালে ঝুলে আছে। চোখের সামনে আমার ছোট ছোট স্বপ্ন বিলীন হতে দেখেছি। আসলে যারা খুব বেশি কিছু প্রত্যাশা করে না, অল্পতেই খুশি হয়ে যায়, তাদের ভাগ্যে ওই অল্পটুকুও জুটে না। ছোট ইচ্ছেগুলো পূরণ হয় না, অপূর্ণতাই থেকে যায়। হয়তো ইচ্ছেগুলো আকারে বেশিই ছোট, তাই কারো চোখে পড়ে না। চাহিদা প্রত্যাশা কম বলে সেগুলো পূরণ করার প্রয়োজনীয়তাও কেউ অনুভব করে না। মনটা একটু খারাপ হলেই আমি বই পড়ি। বই আমার নিঃসঙ্গতার পরম বন্ধু হয়ে দাঁড়িয়েছে। আমি মনে করি বই মানুষকে পজিটিভ ভাইব দিতে পারে। যেদিন থেকে আমি আমার লাইফ থেকে এক্সপেকটেশন শব্দটা বাদ দিয়েছি, সেদিন থেকে আমার জীবন সহজ হয়ে গেছে। কারো কাছ থেকে আশা করা ছেড়ে দিন, জীবন সহজ হয়ে যাবে। কোনো কিছুতেই যত বেশি আশা রাখবেন তত বেশি হতাশা হবেন। জীবনে যেটাই পাবেন সেটাকে বোনাস হিসেবে নিতে পারেন, দেখবেন নিমিষে হতাশা কেটে গেছে। আমি আমার ঘরকে সব সময় সুন্দর করে গুছিয়ে রাখতে স্বাচ্ছন্দ্য বোধ করি, যাতে আমাকে হতাশা ধরতে না পারে। বরাবরের মতো একটাই কথা বলবো, ভালো থাকতে ভুলবেন না যেন। আমার রুমটা কেমন হয়েছে সাজানো তা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের জন্য এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।